দেখেন বাইকটা চলছে হলো 18,287 কিলোমিটার, 18,287 কিলোমিটার। এই যে মিটার দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে আপনাদের দেখাইলাম যে এই পর্যন্ত আমি বাইকটা ইতিমধ্যে আমি রান করেছি। আর একটা বিষয় হলো, আপনারা অনেকে প্রশ্ন করেন যে বাইকের ট্যাঙ্কিতে জং পড়ছে কিনা। আমি আপনাদের একটু দেখাই, ট্যাঙ্কিতে দেখা যাচ্ছে কিনা জানি না। এটা হলো এটার ওপরে একটা লেয়ার থাকে, এটা রং টাইপের, সেইটা উঠছে এই যে এখানে। আর ট্যাঙ্কিতে জং বলতে আপনারা যেটা বলেন হালকা মুখে সামান্য দেখা যাচ্ছে, কিন্তু সেরকম যে আপনারা যেভাবে ছবি দেন, এই যে ভিতর পর্যন্ত দেখা যাচ্ছে, দেখেন একেবারে ভিতর পর্যন্ত। এই যে মুখের কাছে হালকা জংয়ের আবরণ হালকা আছে, কিন্তু সেরকম একেবারে রিমার্কেবল। এটা হলো একটা পেট্রোল দিলে এটা উঠে যাবে। এখানে যদি যখন আমি ফুয়েল লোড করবো, অনেকদিন ফুয়েল লোড করা হয়নি, that's why এই যে উঠে যাচ্ছে, উঠে গেছে, কিন্তু সেরকম রিমার্কেবল না। এই যে আপনাদের দেখাই দিলাম জিনিসটা, অনেকের প্রশ্ন থাকে এই আর কি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন বাজে 12টা 7, আজকে হলো 28 তারিখ, 28শে ডিসেম্বর। বাসা থেকে বের হইলাম, যাব হলো মোহাম্মদপুর বাজাজ সার্ভিস সেন্টারে। ওরা গতদিন ফোন দিয়েছিল, তারা ফোন দিয়ে বলে যে তাদের একটা ফ্রি সার্ভিসের অফার আছে, সো আমি আসবো কিনা। বেসিক্যালি আমি মোহাম্মদপুর সার্ভিস সেন্টার থেকে আমার বাইক সেই প্রথম দুইবার 2 টাইমস আমি সার্ভিস করিয়েছি, তারপর আমি কোনো সার্ভিস তাদের থেকে আমি নেইনি, করাইনি। সেকেন্ড টাইম যখন আমি সার্ভিস নেই তখন একদম একেবারে আমার সার্ভিসটা একেবারে গজায় মিল দিয়ে একটা সার্ভিস আমাকে প্রোভাইড করছে। আমি খুবই আনহ্যাপি ছিলাম। তারপর থেকে আমি কখনো তাদের সার্ভিস নেইনি। আমি বাজাজ ফেয়ার, আর তা না হলে আমি বাজাজ ফেয়ার যেটা মোনাক ভাইয়ের 60 ফিটে যেটা, ওখান থেকে আদারওয়াইজ আমি সার্ভিস নিয়েছি হলো এই যে তেজগাঁও, এদের যে এদের যে শোরুম আছে, সার্ভিস সেন্টার বাজাজের, সেখান থেকে আমি সার্ভিস নিয়েছি এ পর্যন্ত। কিন্তু গতকাল ফোন দেওয়াতে আমি যাচ্ছি এই কারণে যে দেখি তাদের অবস্থার আসলে কতটুকু পরিবর্তন হয়েছে, এটার দেখা আমার একটা কিউরিওসিটি ছিল। সেই জন্য আমার মূলত আমি তাদেরকে না করিনি, আমি যাব এবং আজকে তাদের সার্ভিসটা কি পরিমাণ আপগ্রেড বা ডেভেলপ করছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি কোনো রকম তাদের সাথে একেবারে স্বাভাবিক একজন কাস্টমারের মতোই সার্ভিস নেওয়ার চেষ্টা করব, আমার কোনো আইডেন্টিটি বা কোনো কিছু ডিসক্লোজ না করেই। So let's go. আমি চলে আসলো এখান থেকে ডাইনে, এই যে বাজাজ শোরুম হলো এটা। ভাই, ফোন কি আপনি দিয়েছিলেন ওই ফ্রি সার্ভিসিংয়ের জন্য? আচ্ছা ঠিক আছে, আমার নাম্বারের শেষে 610, একটু চেক করবেন।
গাড়িতে সিরিয়াল দিয়ে একটু বসেন।
হ্যাঁ সেইটাই আর কি, সিরিয়াল দিয়ে বসতে হবে সেটা আমি জানি ভাইয়া, ঠিক আছে, thank you আপনার পরামর্শের জন্য।
আপনারা তো মনে হয় আমি চিনি মনে হয়।
হ্যাঁ, আমাকে অনেকে জানে, আমার পরিচয় ডিসক্লোজ করতে চায় না আর কি, আমি একদম কাস্টমার হিসাবে আসছি। ভাই ওই যে বলছে যে ফ্রি সার্ভিসের আন্ডারে আপনাদের কি কোনো চেকলিস্ট আছে, কি কি সার্ভিস দিবেন আমাকে?
যেগুলো জেনারেল সার্ভিস হচ্ছে accelerator cable, brake cable, clutch cable, air filter plug, সামনে থেকে পিছনে থাকে অ্যাডজাস্ট, জাস্ট খালি চেক আপের জন্য।
আচ্ছা, চেক আপের জন্য আমার টাইম যাতে ওয়েস্ট না হয় আর কি। সিরিয়াল ছিল 25, অনেক লম্বা সিরিয়াল। সিরিয়ালের পরে বাসায় চলে গেছিলাম, যেহেতু বাসা আমার কাছাকাছি। পরে আবার বাসায় গিয়ে এই যে আবার আসছি এখানে সার্ভিস করতে। এটা হলো বাজাজ কালেকশন মোহাম্মদপুর। এরা এই যে আজকে ফ্রি সার্ভিসিংয়ের ক্যাম্প করছে। বাইকটা মূলত আমার এই বাজাজ কালেকশানের, কিন্তু বেসিক্যালি আমি সার্ভিস করছি তেজগাঁ সার্ভিস সেন্টার থেকে এবং বাজাজ ফেয়ার থেকে। ওরা আজকে ফোন করছিল, that's why আজকে আসলাম। বাইকের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, কোনো ইস্যু নাই। এটা 18,200 সামথিং কিলো চলছে। All together very nice performance. এখন আসলাম টুকটাক জাস্ট রেগুলার সার্ভিসের পার্ট হিসাবে, এমনি দেখায় বাজার ঈদ থেকে তেজগাঁ থেকে মোটামুটি সব কিছু চেক আপ করানো, এখন রেগুলার সার্ভিসের পার্ট হিসাবে এখানে আজকে একটু নিয়ে আসছি। আচ্ছা ভাইয়া, এই যে আপনার বল রেসারে কোনো ইস্যু নাই, কিন্তু কখনো তো এটা মেনটেনেন্স করা হয়নি, যতবার সার্ভিস করা হয়েছে কিন্তু কোনো ইস্যু নাই এখনো পর্যন্ত। এটার কি একটু এই যে এটাকে কি বলে, ওই যে গ্রিসের থেকে নাকি ভালো হলো ভ্যাসলিন নাকি আরও বেশি, এটা বিভিন্ন রিউমার শোনা যায়, এগুলো তো মনে হয় সঠিক না এটা, তাই না?
না না, গ্রিজের আসলে গ্রিজের কোন কোন জায়গায় কোন গ্রিজ লাগাবেন এটা কিন্তু জায়গা আলাদা।
জি, সেইটা সেইটা জি, RR3 যেটা, ওখানে ই ভালো।
যেমন এখানে RR3 RR3 এখানে লাগাইতে হয়। হ্যাঁ, ওই গ্রিজটা RR3।
আচ্ছা,
এখন আপনার যেটা পেট্রোলিয়াম জেলি বা ভেজলিন যেটা বলে ওইটা তো আসলে ওই কাজটা করতে পারবে না।
জি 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 জি, করতে পারবে না, রাইট,
যার জন্য রেচারে সবসময় দিতে হবে RR3।
জি রাইট। তাই ওইটার কিন্তু কখনো মেনটেনেন্স হয় না, এটার দরকার জি
না, দরকার নাই, যদি আপনার প্রয়োজন না হয় এটা খুলে লাগানোর ইয়ে হয় না। তবে হ্যাঁ, অনেক সময় কিছু কিছু গাড়িতে এরকম হয়েছে যে ম্যানুফ্যাকচারিং যখন অ্যাসেম্বল করছে তখন হয়তো ঠিক প্রপার গ্রিসটা দেওয়া হয় নাই, তখন কিছু গাড়িতে প্রবলেম হয়েছিল, ওইটা আমরা ওভারকাম করে ফেলছি এখন আর কোনো সমস্যা নেই।
হুম জি জি রাইট। আচ্ছা আচ্ছা, এখন যে গাড়িগুলো আসছে ভাইয়া, একটা জিনিস হলো আমার গাড়ির এটা প্রথম লটের, এইটা দেখেন যে চ্যাসিস নাম্বার সেটা ডান পাশে।
আচ্ছা আচ্ছা,
এখন কি বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে আপনাদের এখন নাকি?
হ্যাঁ, চেসিস বাংলাদেশ।
সেটা কিন্তু বা পাশে এখনকার যেগুলো আপনি খেয়াল করছেন নিশ্চয়ই।
জি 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 জি,
এখন আমরা যখন প্রথম লটে নিয়েছিলাম, এই যে দেখাই, এটা হলো ডান পাশে চ্যাসিস নাম্বার, আর এখনকার বাইকগুলা সব হলো বাম পাশে চ্যাসিস নাম্বারটা দিচ্ছে।
হ্যাঁ, ওইটা বাংলাদেশে এই এই চেসিস ফ্রেম এবং শুধু আমরা না, মোটামুটি বাংলাদেশে যত বড় বড় কোম্পানিগুলো আছে সবাই এখন এটা করে।
জি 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 জি। আরেকটা ইস্যু হচ্ছে যেটা আমি আজকেও খুলে দেখাইছি অনেক, আজকেও আমি 5টা উত্তর দিয়ে আসছি। আমি এই বাইকে ধরেন যখন 8,000, তখন একটা রিভিউ দিছিলাম প্রায় 3.5 লাখ, সেটা রিচ 8,500, তারপরে একটা দিছি 17,000-এ, ঠিক আছে। তো প্রতিদিন এরকম 15-20টা বিভিন্ন উত্তর থাকে। ম্যাক্সিমাম এখন আমার কাছে যেটা মানুষ জানতে চায় সেটা হলো বাইকের ট্যাঙ্কের জং, ঠিক আছে।
জি জি,
তো আমি খুলে দেখাইছি বিভিন্ন সময় যে দেখেন আমারটাই ওরকম রিমার্কেবল জং ওরকম নাই, হয়তো অনেকদিন ফুয়েল ভরিনি সেটার জন্য হয়তো এই আঙ্গুল দিয়ে টান দিলে আবার সেটা চলে যায়, কিন্তু ওরা যেটা বলতে চায় যে হিউজ জং, সেটা ছবিও দেয় মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, জি জি,
বিশেষ করে এই লটেরগুলো না, নতুন লটগুলাতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, নতুন লটের সমস্যা হয়েছে।
এটার কারণটা কি আপনাদের?
আচ্ছা, এটা মূলত বাজাজ, যেহেতু আমি বাজাজ নিয়ে কাজ করি, বাজাজের ম্যানুফ্যাকচারিং এর সাথেও R&D সাথেও আমাদের কথা হয়েছে।
হুম
তো আমি হয়তো নাম বলবো না, অন্যান্য ব্র্যান্ডেরও এই প্রবলেমগুলো আমরা পাইছি।
হুম, হচ্ছে অন্য, আমি নিজে পাইছি, আমি সেটা দেখাইছি।
নাম বলবো না, যদি নাম বলা ঠিক না।
জি।
এটা হইতেছে এখন এরা ইন্ডিয়ান যারা আছে ম্যানুফ্যাকচারার, তারা আমাদের দেশের ফুয়েলকে দোষারোপ করতেছে, পাশাপাশি অনেকে অ্যাডিটিভস ব্যবহার করে, যেটা আমরা ফুয়েলের বুস্টার নামে পরিচিত।
হুম, জি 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 জি।
অ্যাকচুয়ালি এটা ফুয়েল অ্যাডিটিভ। তো ফুয়েল অ্যাডিটিভসের সাথেও ওনারা বলতেছে কিছু কেমিক্যাল রিয়াকশন হওয়ার কারণে এরকম হচ্ছে।
হুম হুম হুম
তো অলরেডি এটা নিয়ে আমরা বুয়েট টেস্টও দিছি, পাশাপাশি বাজাজের R&D ডিপার্টমেন্টেও জানাইছি এবং আমরা স্যাম্পলও পাঠাইছি।
হুম হুম। জি জি
এগুলো নিয়ে কাজ হইতেছে। তো যাদের এই প্রবলেমগুলো হচ্ছে, আমি মনে করি আমরা সরাসরি আমাদের তেজগাঁ সার্ভিস সেন্টারে বা আমাদের নিজস্ব ব্রাঞ্চগুলো আছে ওখানে যেয়ে যোগাযোগ করলে আমরা সহযোগিতা করবো যতটুকু সম্ভব।
জি জি জি। রাইট রাইট, এটা হচ্ছে। দেখেন আমার এখানে কিন্তু ওই ওরা যেভাবে দেখাচ্ছে সেই জংটা কিন্তু আমার এখানে নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই নাই, এটা হচ্ছে রং, তেলের কারণে রং উঠছে, এটা হাইড্রোলিক।
এই যে উপরে একটা রং ছিল, এটা রংটা এমনি উঠে গেছে তেলের কারণে। বলতে এখানে একটা পানির লাইন আছে, এই লাইনটা বন্ধ হয়েছিল চাপ খেয়ে, যখন আমি ওয়াশ করছি তখন এখানে পানি জমা ছিল, যার কারণে এই রংটা উঠে গেছে।
জি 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 জি,
আদারওয়াইজ এখানে যে ওরা যেভাবে জংয়ের কথা বলে ভাইয়া, সেই জংটা আমার এখানে নাই, একদম এই পর্যন্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে, এটা তো হচ্ছে না তা না, এটা হচ্ছে।
জি
কিছু গাড়িতে আমরাও কমপ্লেন পাইছি এবং আমরা বাজাজের সাথে যোগাযোগ করছি, R&D-র সাথেও যোগাযোগ করছি। আমরা এখন পর্যন্ত বেশ কিছু গাড়িতে পাইছি। তো আমরা কাস্টমারকে সহযোগিতা করার জন্য আমরা
আচ্ছা, হ্যাঁ, এই সহযোগিতাগুলো আপনাদের কাছ থেকে যারা কাস্টমার তারা প্রত্যাশা করে। আউটস্ট্যান্ডিং।
ম্যানুফ্যাকচারাররা জানেই যে টুকিটাকি সমস্যা হবে, এর জন্য আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ওয়ারেন্টি সাপোর্ট দিচ্ছি কাস্টমারকে।
হুম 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 হুম।
এমনও অনেক ঘটনা আছে যেটা ওয়ারেন্টি কাভার করে না, তারপর আমরা দিই।
আমার নিজেরই আপনারাই দিয়েছেন থেকে, তেজগাঁ থেকে, সেটা হলো সেলফ মোটর।
হ্যাঁ, জি জি জি
2 টাইমস আপনারা কিন্তু আমার এটা এখন কোনো ইস্যু নাই।
জি জি।
তো নতুন বাইকগুলোতে আমি জানি না আপনাদের ইসিউর কিছু সমস্যা ছিল, এখন
না, ইস্যু সমস্যা বলতে ফার্স্ট, না না না, খুব কম।
মানে কত পার্সেন্ট বাইকের এরকম আপনারা পেয়েছেন?
মানে ফার্স্ট যেটা হয়েছে কি, যে আমাদের দেশে কিন্তু ইসিউ বা এফআই এই গাড়িগুলোর পরিসংখ্যান কিন্তু খুব কম ছিল, মানে পরিমাণে অবশ্য কম ছিল।
খুব কম। হুম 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 হুম
আমরা তো করোনার পর থেকে আমরা খুব বেশি লঞ্চিং করতেছি সব এফআই বাইকগুলো।
হুম হুম
তো যেটা থাকে এটাতে হ্যাক্স ফাইল থাকে, মানে একটা ফাইল থাকে, কান্ট্রি ওয়াইজ ফাইল আলাদা।
হুম হুম হুম।
তো কিছু ফাইলে আপনার প্রবলেম থাকলে আমরা আবার এটাকে আপডেট দিয়ে দিতাম।
আচ্ছা
তো ওই সময় কিছু গাড়িতে ইস্যুতে কমপ্লেন ছিল, ওইটাও আমরা ফ্রি অফ কস্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে। আপনারা অনেকেই এক্সটেন্ডেড সার্ভিস দিয়েছেন, এটা খুবই ভালো উদ্যোগ, যেটা 5 বছর পর্যন্ত সার্ভিস পাবে।
জি
কিন্তু ওর আওতায় কি ধরেন সেলফ মোটর বলেন,
জি জি।
এই যে সেলফ মোটর বলেন বা ইসিউ বলেন, এটা কি ধরেন সাপোজ কাউকে আপনি একবার চেঞ্জ করে দিয়েছেন, ফার্দার আপনার ইসিউতে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে কি ওই এক্সটেন্ডেড সার্ভিসের আওতায় কি আপনারা একদম ফ্রি অফ কস্ট কি চেঞ্জ করে দেওয়ার সুযোগ আছে আপনাদের?
এক্সটেনশন ওয়ারেন্টির ব্যাপারটা একটু আমি বলি, যেটা হচ্ছে আমরা যে 20,000 কিলোমিটার পর্যন্ত নর্মাল আমাদের সার্ভিস থাকে, এখন আমরা এটা ক্রস করে আরও 30,000 প্লাস করা হয়েছে, 3 বছর প্লাস করা হয়েছে।
হুম হুম হুম। জি, 3 বছর প্লাস করা হয়েছে।
তো এটা একটি নীতিমালা আছে।
জি
আমার মনে হয় আরেকটা লোক আপনি বা আরেকটা সময় আপনি এটা নীতিমালা নিয়ে কথা বলতে পারবেন, কারণ এটা একটু সময়ের ব্যাপার।
এটা নিয়ে কথা বলবো আমি। জি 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 জি
আমি শুধু এতটুকু বলতে পারি, সেটা হচ্ছে যে আমরা যে নীতিমালাগুলো দিয়ে রাখছি এটা যদি একাধিকবারও হয়, যেমন হয়তোবা ফর এক্সাম্পল যদি ওনার ইসিউতে প্রবলেম থাকে আর এটা যদি নীতিমালার ভিতরে থাকে উনি পায়, এটা যদি আবার 1-2 বছর 1 বছর পরে আবার সমস্যা হয় উনি আবারও পাবে, কারণ যেহেতু এটা নির্দিষ্ট কিলোমিটার এবং ডেট দুইটা কাভার করতে হয়।
জি। হুম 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 বুঝতে পারছি। জি জি, ওকে, গুড। এটা একটা ভালো একটা বিষয়, যেহেতু আপনাকে পেলাম আজকে, একটা বিষয় হলো সেটা অনেকের কমপ্লেন এই যে এর বাইক কেনার পরে, লাইক হলো বিশেষ করে ঢাকার বাইরে যেসব সার্ভিস সেন্টারগুলো আছে ওটা সমানভাবে তারা আপনাদের সার্ভিস নিয়ে বাইকে যেমন তারা 100% স্যাটিসফাইড, কিন্তু সার্ভিসের জায়গায় তাদের সিরিয়াস ধরনের ডিসস্যাটিসফ্যাকশন রয়েছে।
জি জি,
তো সেক্ষেত্রে আপনাদের মনিটরিং সিস্টেম কি, আপনাদের একটা স্ট্যান্ডার্ড থাকার কথা, তো সেইটা আপনারা কিভাবে মেনটেন করেন? লাইক আমি যদি এক্সাম্পল দিই, ঢাকায় আপনাদের পরে যদি বেস্ট সার্ভিস প্রোভাইডার থাকে তাহলে হলো বাজাজ ফেয়ার মোনাকের, এটা একদম আনপ্যারালাল।
ফেয়ার, হ্যাঁ জি মোনাক, ইয়েস।
তো সেইটার যে আপনাদের তো একটা সুপারভিশন, আপনাদের একটা স্ট্যান্ডার্ড, আপনাদের একটা মনিটরিং থাকার কথা, আপনারা এটা কিভাবে এনশিওর করেন? আপনাদের অন্য অন্য যারা আছে এটা কিভাবে এনশিওর করেন?
আমাদের টোটাল সারা বাংলাদেশে 15টা ব্রাঞ্চ।
হুম
আমরা 15টা ব্রাঞ্চের আন্ডারে যে সমস্ত ডিলার থাকে তাদেরকে আমরা ওই ব্রাঞ্চ থেকেই তাদেরকে টেক কেয়ার করা হয়।
হুম হুম হুম
আমি প্রথমেই বলছি যে আমাদের এইখানে বাংলাদেশে কিন্তু এফআই মডেলের মোটরসাইকেল কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা নতুন, যার কারণে যে একটা লার্নিং কন্ডিশনে আসার পরে কিছু কাস্টমার আনহ্যাপি ছিল, এটা আমরা স্বীকার করি।
হুম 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 হুম
বাট যদি এখনকার সময় আপনি একটু আবার স্টাডি করে দেখেন, আমরা এখানে কিছু পরিবর্তন আনছি।
হুম হুম
যেমন আমাদের ট্রেনিং সেশন, যেটা আমরা অনলাইনেও নিয়ে আসছি।
আচ্ছা,
আমরা ছোট ছোট জায়গায় দেখা গেলো যে প্রত্যন্ত অঞ্চলে হয়তো আমরা যেয়ে বা ওনাকে আইনা ট্রেনিং করাবো।
হুম আপনি ট্রেনিং দিয়েছেন, আপনারা স্কিল ক্যাপাসিটি বিল্ড আপ করছেন, কিন্তু সার্ভিস ক্যাপাসিটি, আমি ধরেন সবুজ ভাইয়ের মতো একদম কোয়ালিফাইড লোক আছে, স্কিল, কিন্তু সবুজ ভাই যে আন্তরিকতার সাথে সার্ভিসটা দিচ্ছে সে কিন্তু স্কিল, কিন্তু সবুজ ভাই যে আন্তরিকতার সাথে কর্ডিয়ালি আমাকে সার্ভিসটা দিচ্ছে, এটা কিভাবে এনশিওর করেন?
আমি বুঝতে পারছি, জি জি বুঝতে পারছি। হ্যাঁ, এটা আপনার দেখেন, এটা ম্যান টু ম্যান ভেরি করবে, এটা স্বাভাবিক।
জি।
যেমন সবুজ আজকে ভালো সার্ভিস বা মনাক আজকে ভালো সার্ভিস দিছে এবং কাস্টমারের সাথে ভালো বিহেভিয়ার এবং অ্যাগ্রেসিভভাবে সবার সাথে সার্ভিস দেওয়ার কারণে উনি কিন্তু আজকে পপুলার, এবং এইটাই স্বাভাবিক।
হুম হুম
ম্যান টু ম্যান কিন্তু আপনাকে ভেরি করবে।
হুম
যেমন হয়তো প্রত্যন্ত অঞ্চলে আমি যদি বলি, যেমন যশোর অঞ্চল, এখন ওর ওই অঞ্চলটাতে ওদের মানসিকতার কিছুটা দুর্বলতা ছিল, তবে আমরা এটা নিয়ে কাজ করতেছি, কন্টিনিউ এদের টেকনিক্যাল নলেজ যেভাবে ডেভেলপ করার জন্য ট্রেনিং করাইতেছি এবং তাদের যে
হুম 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 এটা দেখবেন, আমি কাস্টমারের পক্ষ থেকে বা আমি যেহেতু আমার সাথে অনেক মানুষের কানেকশন আছে, সবার পক্ষ থেকে on behalf of all of this guys আমি আপনাদেরকে রিকোয়েস্ট করলাম এই বিষয়টা একটু কেয়ারফুলি একটু মানে কোয়ার্ডিয়ালি একটু দেখবেন, যাতে সবাই বাইক সম্পর্কে যেহেতু স্যাটিসফাইড, যাতে সার্ভিস সম্পর্কেও স্যাটিসফাইড হয়।
জি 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 জি, thank you.
thank you ভাই। G, complain করার মতো জিনিস না আসলে।
বাড়ি বাড়ি কাজ তো ফার্স্টে আমি আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাবিব, ওনার পেট পেট কি ঠিক আছে?
হ্যাঁ, আমার চেনার দরকার নাই, আপনার কাজই চেনাবে মানুষকে। ফ্রি সার্ভিসের আন্ডারে সামনের যে ব্রেক প্যাড, ব্রেক শু, এটা খুলে একটু গ্রিস ট্রিস করে দিল, আর একটু সিরিজ টিরিজ দিয়ে অনেকদিন ওয়াশ করার পরে একটু জং টাইপের ধরে, সেগুলো সিরিজ দেওয়ার পরে সেগুলো ই হয়ে যায়, খুলে একটু চেক টেক করে দিল। এটা আজকে না লাগাই, পরে পরে এটা ই করব, ঠিক আছে? ভাই ভাই চেনের টেম্পারের কি অবস্থা? চেন স্পকেট সব ভালো আছে না? হ্যাঁ, অক্ষয় জিনিস, 18,000 প্লাস, তারপরও এরকম পারফরম্যান্স খুবই ভালো আছে কন্ডিশন। ট্রায়াল দিতে যাচ্ছে। সার্ভিসিংয়ের কাজ শেষ করলাম, ফ্রি সার্ভিস ছিল, ফ্রি সার্ভিসের জন্য কল করছিল, ফ্রি সার্ভিস খুবই আন্তরিকতার সাথে করে দিছে। বাইকের পারফরম্যান্স ডেফিনেটলি বেটার মনে হচ্ছে দেন আর্লিয়ার। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে পারেন এবং এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন।